নমস্কার বন্ধুরা, যে কোনো ব্রত উপবাসের দিনে খাওয়ার জন্যে আজকে মাত্র দশ মিনিটে তৈরি করে দেখাবো একদম ঝরঝরে দারুণ স্বাদের খুবই হেলদি সাবুর পোলাওয়ের রেসিপি। এইরকমভাবে sabur polau রান্না করলে প্রত্যেকটা সাবু কিন্তু এইরকম আলাদা আলাদা হয়ে থাকবে, একটার গায়ে একটা লেগে যাবে না, আর খেতেও দারুণ হবে। তো sabur polau রান্না করার জন্য আমাদের লাগবে বড় দানার সাবু। এখানে এক কাপ বড় দানার সাবু খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, মানে দুই তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে যেটুকু সাবু নিয়েছিলাম ঠিক সেই লেভেলে জল দিয়ে সাবুটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার জন্যে। দুই ঘন্টার মধ্যে দেখুন সাবুটা কিন্তু বেশ ফুলে উঠেছে, নরম হয়ে গেছে, আর সাবুর মধ্যে একটুও জল নেই। ঠিক এইরকমভাবে সাবুটাকে ভিজিয়ে নিতে হবে। সাবুর মধ্যে যদি বেশি জল থাকে তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। এবার কড়াই গরম করে নিয়ে কিছুটা কাঁচা বাদাম বা চিনে বাদাম দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে বাদামটাকে আমি ভেজে নিয়েছি। বাদামের গায়ে দেখুন কালো কালো স্পট আসতে শুরু করেছে, আর বাদামটা কিন্তু ফাটতে শুরু করেছে, তার মানে ভাজা হয়ে গেছে। বাদামটাকে নামিয়ে রাখলাম। এবার রান্না করার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আমি ঘি দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে বাদাম তেল বা এমনি সাদা তেল দিয়েও করতে পারেন। তো ঘিটা গলে গেছে। এবার এখানে ফোড়নের জন্য সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। তবে আপনারা যদি উপোসের দিনে জিরে না খান তাহলে জিরে বাদ দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা কুচি আর একটুখানি আদা কুচি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো সেদ্ধ আলু। আলুটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে এরকমভাবে ছোটো ছোটো পিস করে আমি কেটে নিয়েছিলাম। এবার এখানে সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, মানে আলুর জন্য যেটুকু নুনের প্রয়োজন সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর যেহেতু উপবাসের দিনে খাওয়ার জন্য তৈরি করছি সেজন্য কিন্তু এখানে আমি সৈন্ধব লবণ দিয়েছি। আর খুব সামান্য পরিমাণে একটুখানি কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে মিনিট দুয়েক সময় নিয়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। তো আলুটা এখানে আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কিশমিশটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তো কিশমিশটা দিয়ে দিলাম। এবার কিশমিশটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিশমিশটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, মানে খাওয়ার সময় মুখে পড়লে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে বেশ ভালোই লাগে কিশমিশ দিলে। এবার এখানে ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দিলাম। এবার সাবুর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সৈন্ধব লবণ আর এক চামচ চিনি। নুনটা কিন্তু খুব বুঝে দিতে হবে, নুন বেশি হয়ে গেলে খেতে একটুও ভালো লাগবে না। আমি কিন্তু আলু ভাজার সময় অল্প নুন দিয়েছিলাম, তো সেটা বুঝেই সাবুর জন্য যেটুকু নুনের প্রয়োজন সেটা আমি এখানে দিলাম। আর চিনিটা অবশ্যই দেবেন, একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে খুব একটা ভালো লাগে না। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পরে রোস্ট করে রাখা বাদামটা দিয়ে দিলাম। এবার বাদামটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ সময় কিন্তু গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখেছি। এবার কম আঁচেই মিনিট দুয়েকের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। এখানে কিন্তু এক ফোঁটাও জল দেওয়ার দরকার নেই, জাস্ট কম আঁচে এরকমভাবে মিনিট দুয়েক ঢাকা দিয়ে রাখতে হবে। তাহলেই যে নুন আর চিনিটা দেওয়া হয়েছিল সেটা গলে যাবে আর সাবুটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে। সাবুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে।
তো রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে, সাবু কিন্তু রান্না হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য পরিমাণে ধনেপাতার কুচি ছড়িয়ে দিলাম। তবে ধনেপাতা বাদ দিয়ে আপনারা এটা করতে পারেন। ধনেপাতা বাদ দিলে এক চামচ ঘি দিয়ে দেবেন। আমি আর ঘি দিচ্ছি না। এবার ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন দেখুন সাবুটা কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একটা সাবু কিন্তু কাঁচা হয়ে নেই। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। তারপরে এটাকে আমি পরিবেশন করব। উপবাসের দিনে অনেক সময় নিয়ে কিছু রান্না করতে ইচ্ছে করে না, তো এইরকমভাবে কিন্তু sabur polau রান্না করতে পারেন। আলু যদি সেদ্ধ করা থাকে আর সাবু যদি আগে ভেজানো থাকে তাহলে কিন্তু এই পোলাওটা রান্না করতে সময় লাগে ঘড়ি ধরে মাত্র দশ মিনিট, আর খেতেও এটা খুবই টেস্টি হয়। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ উপবাসের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।